সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আপনারা জানেন যে আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। সোমবারে একটু ছোট হয় শুক্রবারের তুলনায়। তো আজ সোমবার ২৯শে নভেম্বর ২০২১ আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বাজার সেরা শাহিওয়াল ষাঁড় গরুগুলো বিক্রি হয়। তো বাজার সেরা শাহিওয়াল ষাঁড় গরুগুলো আজকে এখানে কি দরে যাচ্ছে, এই যে দেখছেন যে সাইজগুলো দেখছেন, এই গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই প্রতিবেদনে। তো দর্শক চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
সালাম ভাই।
আজকে কি অবস্থা বাজারের?
বাজার তো আজকে সোমবারই হাট, একবারে লোকজন নাই।
সোমবারে হাটে একদম লোকজন নাই, কাস্টমারের সংখ্যা খুব কম,
কম বলতে কোনো বাইরে কাস্টমারে আসে না, ভোট চলতেছে তো, ভোটের কারণে, এই কারণে মানে লোকজনই নাই।
বাইরে কাস্টমারই আসে নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লোকজনই নাই।
না না,
আচ্ছা আচ্ছা, এই যে যে গরুটা দেখছি আমরা, এটা মূলত কি জাতের গরু?
এটা বলে গির, গীর নেপালি গীর বলে।
গির। আচ্ছা, এটা গির। এটা কি দাঁত হয়েছে ভাইয়া? কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, কেমন কি চাইলেন ভাই?
হ্যাঁ ভাই, দাম চাইছি 2,10,000 চাওয়া দাম।
কত কি চাইলেন দাম? 2,10,000।
হ্যাঁ,
এখন পর্যন্ত সর্বোচ্চ কত পর্যন্ত গেছে ভাইয়া?
এখন পর্যন্ত এক লোক আসি খালি বলছে 155।
হ্যাঁ, একজন শুধু বলছে, আর কেউ বলেই নাই।
হ্যাঁ, না না না, জব করার জন্যে।
জব করার জন্য মানে অনেক কম দাম বলছে।
হ্যাঁ,
আপনার টার্গেট লাস্ট
বেচা চাইছি 90, 1,90,000।
90,000 টাকা, মানে 1,90,000। আচ্ছা, এটা তো পালার জন্য, দুই দাঁত বয়স, এখন গোস্ত করলে তো পোষাবে না।
পালার দুই দাঁত বয়স। না না,
আচ্ছা, আনুমানিক কুরবানির সময় এটা কতটুকুর মতো ধরতে পারে গোস্ত?
এটা 1 টন পর্যন্ত লাগবে।
1 টন পর্যন্ত ধরবে, খুব বড় হয়।
এ গরু খুব বড় হয়।
আচ্ছা আচ্ছা, মানে এখন যারা নিবে এটা তারা তো কুরবানি টার্গেট করে নিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, তাহলে এটা সর্বনিম্ন একটু সীমিত লাভ রেখে আমাদের ধারণা দেন, আমরা একটু আপনার নাম্বারটা দিব যাতে আপনার কাছে কম বেশ করে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা 70 হলে দিয়ে দেবো।
কত হলে রাখা যাবে লাস্ট? 1,70,000।
হ্যাঁ, সুযোগ আছে, এখন যদি ভালো কাস্টমার পাই, ভালো মন মতন হয় দিয়ে বুঝছেন?
এর নিচে কোনো সুযোগ নাই? হ্যাঁ, তাহলে একটু দাম কম বেশি হবে। এই যে দেখছেন, আমরা একটু দেখাই, 1,70,000 হলে বিক্রি হবে। এই ধরনের টোটাল কয়টা নিয়ে আসছেন ভাই আজকে বাজারে?
এটা বর্তমান একটাই আছে, আর ছোট আছে আরো 60টা।
আর সব 7.5টা। একটু আপনার নাম্বারটা দেন দেখি আমাদের।
নাম্বার নেবেন 017 35 82 41 08।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে, পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা, একটু আসেন দেখি, আমরা একটু গরুগুলো দেখবো, আপনারা একটু আসেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা একটা আমরা একটু দেখলাম, এই দেখছেন, এটা হচ্ছে এক নাম্বার।
গরু দেখেন এখন উচ্চটা কতটা লম্বা জানেন?
কতটুকু?
উচ্চটা 5 ফিট উঁচে আছে।
5 ফিট এখন উচ্চতা আছে,
হ্যাঁ, আর এটা আছে 57 ইঞ্চি এখান থেকে।
57 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, স্কেলে মাপ দিচ্ছেন নাকি ফিতার মাপ?
না না না, ফিতে।
আচ্ছা, ফিতার মাপে কতটুকু গোস্ত আসছে?
এটা আছে 5 ফিট উঁচুটা,
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
আর এটা আছে 57 ইঞ্চি।
57 ইঞ্চি এইটা। আচ্ছা, এই যে দেখছেন। আচ্ছা, তার পাশে ভাইয়া এটা আসেন দেখি, আমরা এটা একটু দেখি। এই যে এখানে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। এটা কত চাইলেন? এইটা
এটা চাইছি চাওয়া দাম 1 লাখ।
চাওয়া দাম 1 লাখ। বেচা বিক্রির দাম কত লাস্ট?
90 পাইছি ভাই, আর কাস্টমার নাই, আসে নাই।
90 পর্যন্ত পাইলেন, তারপরে আর কেউ বলে নাই।
লোকে নাই।
লাস্ট টার্গেট কত ভাইয়া এটা?
92 93 হলে দিব।
92-93 হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই।
100 সাইওয়াল।
বেশ, মানে ঝুলটা বেশ, নাভিটাও বেশ জোরালো, মাথাটাও কি, মাথাটা একটু দেখি আমরা এদিকে দেন দেখি একটু।
মাথা কি গো
আচ্ছা, এই যে, আচ্ছা, মাথাটা বেশ বড় সড়ো আর কি, মানে মাংস ধরবে ভালো।
সে গরু মানে নিম্ন কুরবানি পর্যন্ত পারলে গোটা গাছ গোস্ত লাগবে 8 মণ 9 মণ,
8 মণ 9 মণ গোস্ত ধরবে কুরবানি পর্যন্ত।
দিন 1 কেজি বাড়বে এই গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পাশে ভাইয়া এটা, এটা
এটা 90% ভাই শাহিওয়াল,
এটা 90%। আচ্ছা আচ্ছা, ওটা 100% ছিল, এটা 90%।
100% ওটা, এটা 90%।
এটা চামড়াটা কেমন ঢিলা আছে একটু দেখি আমরা।
এটা চামড়া ঢিলে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত কি চাইলেন?
এটা দাম চাইছি 95,
95। লাস্ট টার্গেট ভাইয়া?
85 পাইছি, কিন্তু কোনো কাস্টমারই নাই, ব্যাপারই কয়া গেছে আর আসে নাই।
85 পর্যন্ত পাইছেন, আর কোন আর কয়ে গেছে আর আসে নাই। আপনার টার্গেট ছিল কত লাস্ট?
লাস্টে মানে 2-1 হাজার কম 90 হলেও দেবো।
2-1 হাজার কম 90 হাজার হলে।
হ্যাঁ তাও
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। দাঁত তো হয় নাই?
না না যাচ্ছে।
দাঁত হয় নাই। আর এটা কি জাতের মূলত?
এটা হলো নেপালি বলে, নেপালী গীর।
নেপালি গির। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন সামনে মাথাটা দেখি আমরা। আর এই যে এটাও
খালি একজন আসি 90 বলছে আর বলে না।
একজন 90। আপনার লাস্ট টার্গেট ছিল কত?
আর বাড়াবাড়ি হলে দিয়ে দেবো,
বাড়াবাড়ি কত যেতে হবে?
যা বাড়বে 2-1 হাজার, কিন্তু পার্টি নেই।
2-1 হাজার, কিন্তু পাটেই নাই, মানে 90-এর কিছু সামথিং গেলেই এটা চলে যাবে।
হ্যাঁ দিয়া দেওয়ার মানে আমরা তো ব্যবসাদার বুঝছেন না, আমার ধরি থাকলে খরচা বেশি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ধরে থাক খরচা বেশি। হ্যাঁ, এগুলো আর কোনগুলো আপনার? চলেন দেখি আমরা ওগুলো একটু দেখবো, আসেন।
এখন আরো 4টে আছে ওইদিকে, ছোট মিডিয়াম ভালো জাতের। এই যে দেখেন এই দুটো হয়, এই দুটো আমার
আর এগুলো আপনার? এই দুইটা কি একসাথে বিক্রি না পৃথকভাবে?
এককভাবে তবু জোড়া হইলেও দেবো।
জোড়া হলো। আচ্ছা, আমরা পৃথকভাবে একটু দামটা জানতে চাই। প্রথমে এটা কত চাচ্ছিলেন?
এটা চাইছি 85,000, লাস্ট চাইছি 82,
85,000 চাচ্ছিলেন, লাস্ট চাইলেন 82। এখন পর্যন্ত কত দাম দিয়েছে এটা?
80 ভাঙি বলে।
80 ভাঙ্গে বলে। এই যে, আর এটা ভাইয়া, এটা এটা
এইটাও একই, এটাও 82 চাইছি,
এটা 82। এটা কত পর্যন্ত বললো?
এটা 75 পাইছি,
75। এটা টার্গেট কেমন লাস্ট?
এটা 2-1 হাজার কম 80 হলে দিব।
2-1 হাজার কম 80, না 80 থেকে 2-1 হাজার কম হলে এটা ছেড়ে দেবেন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ভালো তো। এই যে আর দুটো আছে, আসেন।
আর কোনগুলা? এই দুইটা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে এটা কি জাতের মূলত?
শাহিওয়াল।
শাহিওয়াল। এই যে এটা কত কি চাইলেন ভাই?
এটা চাইছি 100।
100।
হ্যাঁ, 90 পয়সা আর কোনো লোকে নেই।
90 পর্যন্ত বলছে, আর কেউ বলে নাই।
না, লোকে নেই, বাড়লে দিয়ে দেবো,
লাস্ট টার্গেট 90 থেকে কিছুটা বাড়লেই হয়ে যাবে না?
দিয়ে দেবো।
এই যে এটা দাঁত তো হয় না নাকি ভাই?
এইটা, হ্যাঁ, এটা দুই দাঁত, এটা আগর।
ও, এটা দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, এই যে এটা দেখানোর চেষ্টা করি, দুই দাঁত। আর এটা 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 বললেন আগর।
এইটা চাইছি 100, 95 হলে দেবো।
100। 95 হলে, মানে লাস্ট 95, এর নিচে আসবে না। লাস্ট 95,000 হলে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। ওকে, আমরা একটু দেখি যে পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। ভাইয়া কি আপনার
শর্ট আছে কিছু দাদা নাই, আগর আছে, আগর এখনো দাদা নাই।
গরু তো বেশ এখনো আগর? কত কি চাইলেন দাম? কত চাচ্ছিলেন ভাইয়া? এটা কি দাম দর চলছে? কত বললেন ভাই?
1,15,000।
কত চাইলেন লাস্ট?
আমরা 170।
70।
1.5 লাখ চাই।
ও, লাস্ট 1.5 লাখে আসছেন। 1.5 লাখ আর 15, অনেক টাকা ডিফারেন্স।
দাম কয়েছে 40।
ও 40 পর্যন্ত বলছে অন্য কেউ। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
বাড়ি আসো।
তাহলে এটা লাস্ট টার্গেট বললেন
150 হলে
150। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ 1.5 লাখ। দাঁত কি হয়েছে? দাঁত কি হয়েছে ভাই? দাঁত হয় না। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। ভাইয়া দাঁত হয়েছে? কয় দাঁত ভাইয়া? কত চাচ্ছিলেন?
5 ভাই 40,
40। কত বললো? কত?
5,000, 7,000, 8,000,
5,000, 6,000, 8,000।
10,000,
লাস্ট বিক্রি রেট
10-12 হলে বেচতে হবে।
10-12। 1 লাখ 10-12 হলেই এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 1 লাখ 10-12। দাঁত কি হয়েছে? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে এ পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য নেব।
এই যে দেখান।
এটা কার ভাইয়া? এটাও ভাইজান আপনার? দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
না, দাঁতে নাই।
দাঁত হয় নাই। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কি আপনি কি দাম বললেন ভাই?
দাম বলছে এটা 1,05,000।
কত বললেন? 1 লাখ 5।
দেয় না, 1,15,000 শেষ।
লাস্ট 15, 15 এবং 5, এই দাম তো চলছে এরকম। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। 5 এবং 15 দাম দর চলছে এটা।
না,
এটা এপাশে এটা কার আপনার? কত চাচ্ছিলেন? 1 লাখ কত? 1.5 লাখ। বয়স হয়েছে, দাঁত হয়েছে? দুই দাঁত। কত পর্যন্ত বললো ভাইজান এখন পর্যন্ত? 35 পর্যন্ত। এই দেখছেন 35 পর্যন্ত দাম বলছে। লাস্ট টার্গেট ছিল কত ভাইয়া? লাস্ট কত হলে ছাড়বেন? 45,000 হলে। এই যে সর্বশেষ 1,45,000 হলেই বিক্রি হয়ে যাবে। দেখছেন এই যে কোয়ালিটি সম্পন্ন সার আর কি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কি ধরনের প্রতিবেদন চান আমাদের দয়া করে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।